গাজীপুরের কালিয়াকৈরে উল্টো পথে আসা একটি কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে শালনা কোনাবাড়ি হাইওয়ে পুলিশের একজন কনস্টেবল নিহত হয়েছে। নিহত পুলিশ সদস্যের নাম সাদ্দাম হোসেন, বয়স ২৬। আজ মঙ্গলবার দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা ত্রিমাত্রিক এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, সংকেত না মেনে উল্টো পথে আসা ওই কাভার্ড ভ্যানটিকে থামাতে গিয়েছিলেন কনস্টেবল সাদ্দাম। ওই সময় কাভার্ড ভ্যানের চালক তাকে চাপ দেয়, এতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। কাভার্ড ভ্যানটি জব্দ করেছে পুলিশ। চালক ইউসুফকেও আটক করা হয়েছে। নিহত সাদ্দাম ময়মনসিংহের ভালুকা থানার গুয়ারি এলাকার আব্দুস সালামের ছেলে। ৩ মাস আগে শালনা কোনাবাড়ি হাইওয়ে থানার কনস্টেবল হিসেবে যোগদান করেন তিনি। শালনা কোনাবাড়ি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হোসেন সরকার বলেন, এ ব্যাপারে মামলা করার প্রস্তুতি চলছে। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।